জয়গুরু সুপ্রভাত। পরমপিতার আতুল রাঙাচরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। পয়লা কার্তিক সোমবার তেরোশো পঞ্চান্ন ইংরাজি আঠেরো দশ উনিশশো আটচল্লিশ। শ্রী ঠাকুর প্রাতে বড়াল বাংলোর বারান্দায় সতীশদা, যতীনদা, তারাপদদা, রমেশদা, ডাক্তার অন্নদাদা, ক্ষিতীশদা, হেমদা, প্রিয়নাথদা প্রমুখ অনেকেই উপস্থিত। জিতেনদা জিজ্ঞাসা করলেন, কলোনি, কোম্পানি, অফিস ইত্যাদি কিভাবে করলে ভালো হয়? শ্রী ঠাকুর, খরচ করবে বাড়ার, লাভজনক যে খরচ সেইটি ইকোনমিক। এক পয়সা খরচ করলে অটোমেটিক্যালি যাতে পাঁচ পয়সা আসে তেমনভাবে খরচ করতে হয়। এরপর শ্রী ঠাকুর রমেশদাকে চট্টগ্রামে গিয়ে যতীনদার সঙ্গে কাজ করতে বললেন। এই প্রসঙ্গে শ্রী ঠাকুর বললেন, ঋত্বিক হবে দেবতার মতো। ঋত্বিকের বৈশিষ্ট্যে যদি রাস্তার ধুলিটা পর্যন্ত ধন্য না হয় তবে কি হলো? ঋত্বিক রাস্তা দিয়ে চলে গেলে মানুষ মনে করবে এর পায়ের ধুলিটুকু পেলে কৃতার্থ হয়ে যাব। এমনতর স্বর্গের সুবাস ছড়িয়ে যদি ঋত্বিক না ঘোরে তবে কি হলো? ঋত্বিক দৈন্যপীড়িত হয়ে চলবে একথা ভাবাই যায় না। দৈন্যকে দলন করে ষড়ৈশ্বর্যের অভ্যুদয় ঘটানোই যে তার জীবন ব্রত। জনৈক দাদা কথা বলতে এসে শ্রী ঠাকুরের বিছানায় হাত ঠেস দিয়ে বসেছিলেন। তৎক্ষণাৎ ব্যোমকেশদা খুব ব্যস্ত হয়ে একটু দৃঢ়ভাবে তার গায়ে হাত দিয়ে হাত সরিয়ে দেবার উপক্রম করায় উক্ত দাদা অপ্রতিভূত হয়ে হাত উঠিয়ে নিলেন। একটু পরেই উক্ত দাদা কথা সেরে ওখান থেকে চলে যাওয়ার পর শ্রী ঠাকুর ব্যোমকেশদাকে বললেন, মানুষকে বলতে হয় প্রত্যয় প্রদীপী রকমে, ভদ্র এবং মিষ্টভাবে। সবাই তো জানে না সরোজিনী মা যেরকম হঠাৎ এসে হাত দেয় তাতে ঘ্যাঁচ করে বলা আসে। শ্রী ঠাকুর, ঘ্যাঁচ করে বললে তোমার কেমন লাগে? তোমরা নিজেরাই তো হুঁশিয়ার থাকো না, লক্ষ্য রাখো না। শ্রী ঠাকুর রাত্রে বড় তাঁবুতে সুবোধদা, সরজিৎদা, মনোরঞ্জনদা, যোগেশদা, হেমদা, হীরালালদা, করুণাদা, হারানদা, সতীশদা, প্রবোধদা, শরৎদা, মতিদা, শৈলেনদা, ননীদা, অজিতদা, মণিদা, বিশুদা, বঙ্কিমদা, মূল্যদা, জ্ঞানদা প্রমুখ অনেকেই উপস্থিত। কথা প্রসঙ্গে শ্রী ঠাকুর বললেন, আমাদের ঋত্বিকদের অনেকেরই সার্ভেন্ট মেন্টালিটি কমেছে। অনেক কষ্টে সার্ভেন্ট মেন্টালিটি থেকে সার্ভিস মেন্টালিটি এসেছে। জনৈক কর্মী সম্পর্কে কথা উঠতে শ্রী ঠাকুর বললেন, ঋত্বিকই হয়ে কতখানি ঋত্বিকই হয়ে মুশকিল হয়েছে, কে কতখানি শ্রদ্ধেয় হয়েছে তার মাপকাঠি ঋত্বিকিতে, কতখানি মেটেরিয়ালাইজ হয়েছে তা বোঝা যায় ওতে। ভিতরে ব্লাফ থাকলে সে ঋত্বিকই করাতে পারে না। প্রথমে একটা রেজিস্ট্যান্স বোধ করে যে দফায় দফায় নিতে পারবে না, ভাবে ঋত্বিকি করলে কটা টাকা আর দেবে, কিন্তু বোঝে না দেয় কত আদরে, দেয় প্রাণ উৎসর্গ করে, কৃতার্থ হয়ে দেয়। অল্প কিছু ঋত্বিক আছে তারা করে না কিছু যজমানের জন্য, ভাবে ব্লাফ দিয়ে খেতে গেলে অল্প কয়েকজনের উপর দিয়ে পারবো, তারা ফসকে গেলে আবার ধরবো।
এতে মনে করে লোকসান আড়াইশো পরিবারের খোঁজ খবর নেওয়া লাগবে, অতকে করতে যায়। ভগবানেরে ভাঙায় মানুষকে ব্লাফ দিয়ে যারা খায় তারা বোঝে না ইষ্টার্থী সেবায় মানুষকে আপন করে তোলার কি আনন্দ, সে শ্রম কত সুখের। রাত্রি নটায় আনন্দবাজারের দ্বিতীয় এবং তৃতীয় ঘণ্টা পড়ল। কয়েকজন বললেন, পূজনীয় বরদা আনন্দবাজারের দায়িত্ব নিয়ে নগেনদাকে দিয়ে কাজকর্ম পরিচালনা করতে শুরু করা থেকে আনন্দবাজার অনেক সুশৃঙ্খলভাবে চলছে। অমূল্যদা, সবই তো চলছে, কিন্তু কালেকশান এত কম যে চালানো মুশকিল। শ্রী ঠাকুর, মানুষের দেবার প্রাণ খুব আছে, ইনসিনসিয়ার কেউ নয়। একজন ঋত্বিক কেউ ওখানে বসে মানুষগুলির কাছে ভালো করে বললেই হয়, না বললে হয় না। এসব ব্যাপারে স্মরণ করিয়ে দেওয়াই লাগে। আর কিছুর অভাব নেই, আমাদের অভাব যা সেই অভাবই চলে আসছে, সেটা হচ্ছে সঞ্চরণী উৎসাহের অভাব। যার যে ক্ষমতা প্রাণ ভরে করে, এতখানি স্বাভাবিক ত্যাগবুদ্ধি দেবার প্রাণ বোধহয় অন্য কোথাও নেই। আমাদেরই দোষ, তাই পাই না। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।